হে গাইস, কি অবস্থা সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনারা যারা অনলাইন থেকে গেমস খেলে টাকা ইনকাম করতে চান, শুধুমাত্র এই ভিডিওটি তাদের জন্য। তো আজকে আমরা যে অ্যাপসটা নিয়ে কথা বলবো, এই অ্যাপসটার নাম হচ্ছে 3 patti circle. 3 patti circle এই অ্যাপসটার মধ্যে আপনারা বিভিন্ন রকমের গেমস পেয়ে যাবেন। 10 patti, car roulette, ander baher, 7 up down। এছাড়াও এখানে আরও অসংখ্য গেমস আছে, যে গেমসগুলো খেলে আপনারা প্রচুর পরিমাণে টাকা ইনকাম করে নিতে পারবেন আপনাদের বিকাশ নগদের মাধ্যমে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে 3 patti সার্কেলে একটা অ্যাকাউন্ট খুলবেন, কিভাবে টাকা ডিপোজিট করবেন, কিভাবে টাকা উইথড্র করবেন, কিভাবে এই অ্যাপসের মধ্যে গেমসগুলো খেলতে হবে। আজকের এই ভিডিওতে A to Z আমি আপনাদেরকে দেখিয়ে দেব। সো ফার্স্ট অফ অল আপনারা আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে যাবেন বা পিন করা প্রথম কমেন্টে গেলে আপনারা 3 patti circle অ্যাপসের লিঙ্কটা পেয়ে যাবেন। জাস্ট আপনারা লিঙ্কের মধ্যে একটা ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার পর আপনাদেরকে এরকম একটা ওয়েবসাইটে নিয়ে আসবে। আপনারা ডাউনলোড এখানে একটা ক্লিক করবেন, এরপর ডাউনলোড এনিওয়ে এখানে ক্লিক করতে হবে। এরপর এখানে ডিটেলসে ক্লিক করে দেখতে পারবেন কত পার্সেন্ট ডাউনলোড হচ্ছে। তো ডাউনলোড হওয়ার পর আপনারা জাস্ট অ্যাপটার উপর একটা এভাবে ক্লিক করবেন, ক্লিক করে অ্যাপসটাকে ইনস্টল করে নেবেন। ওকে, আমাদের অ্যাপসটি ওপেন করা হয়ে গেল। এখন আমরা এখানে ইংলিশে ক্লিক করে লেখাগুলো ইংলিশ করে দেব যাতে আমাদের বুঝতে সহজ হয়। তো এখানে আমরা দেখতে পাচ্ছি আমরা প্রথমত আইডি খুললে 8 টাকা বোনাস পেয়ে যাব, সাথে সাথে সেই 8 টাকা দিয়ে আমরা চাইলে এখানে ফ্রিতে গেমসও খেলতে পারবো। তো ফার্স্ট অফ অল এখানে আমাদের ফোন নাম্বারটা দিতে হবে, এরপর এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে, 6-7 সংখ্যার একটা পাসওয়ার্ড আমরা দিয়ে দিব। তো সেম পাসওয়ার্ডটা আমরা এখানে আবার দিব কনফার্ম হওয়ার জন্য। এরপর এখানে ওটিপিতে ক্লিক করতে হবে। ওটিপিতে ক্লিক করলে আমরা যে ফোন নাম্বারটা দিব সেই নাম্বারে একটা কোড যাবে, সেই কোডটা এখানে দিতে হবে। কোডটা দিয়ে আমরা এখানে জাস্ট রেজিস্ট্রেশনে একটা ক্লিক করব, তাহলে আমাদের আইডি খোলা হয়ে যাবে। তো আমার যেহেতু আইডি খোলা আছে, আমি আমার আইডিটা এখন লগ ইন করব। ওকে, আমাদের সামনে একটা অ্যাড আসতে পারে, এটা কেটে দেব। তো আমার অ্যাকাউন্টে দেখেন 356 টাকা আছে। আপনারা যখন প্রথমে আইডি খুলবেন আপনাদেরকে 8 টাকা বোনাস দিয়ে দিবে, সেটা দিয়ে আপনারা চাইলে এখানে গেমস খেলতে পারবেন। তো দেখেন এখানে 10 পার্টি গেমসটা আছে, আপনারা হয়তো বা অনেকজনেই পারেন 10 পার্টি গেমসটা, অনেক সহজ একটা গেমস, খুব সুন্দর। আপনারা টাকা দিয়ে এখানে চাইলে গেমসটি খেলতে পারেন। তো এখানে দেখেন বিভিন্ন রকমের টাকার অ্যামাউন্ট দেয়া আছে, লেভেল দেয়া আছে, কত টাকা হলে আপনি কত লেভেল খেলতে পারেন সব কিছুই দেয়া আছে। তো ব্যাকে যাওয়ার জন্য আমরা সবসময় এই অপশনটা ব্যবহার করব।
এরপর এখানে দেখেন ander baher আছে, অনেক সুন্দর সুন্দর গেমস। আর একটা সুন্দর খেলা আছে দেখেন কার রোলেট, এটা হচ্ছে casino খেলা। এখানে 8টা ঘর থাকবে, আপনি যে কয়টা ঘরের মধ্যে টাকা লাগাতে চান লাগাইতে পারবেন, সমস্যা নাই। যে ঘরটা উঠবে সেই ঘরটার অ্যামাউন্টটা আপনি পেয়ে যাবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর গেমস এগুলা, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এটা হচ্ছে লুডো খেলা। তো এইখানে গেমস খেলার জন্য মূলত আপনাদেরকে টাকা রিচার্জ করে গেমসগুলো খেলতে হবে। আর যারা টাকা রিচার্জ করে খেলবেন না, আপনাদেরকে যে টাকাটা বোনাস দিবে আইডি খোলার সময়, সেই টাকাটা দিয়ে আপনারা চাইলে এখানে ট্রাই করতে পারেন, 10 পার্টিটা খেলতে পারেন। এই যে দেখেন আপনারা সর্বনিম্ন 1 টাকা দিয়েও এখানে 10 পার্টি খেলতে পারবেন। তো এখন দেখাবো কিভাবে এখানে টাকা রিচার্জ করতে হবে। টাকা রিচার্জ করার জন্য আমাদেরকে এখানে এই যে টাকার অ্যামাউন্টের সাথে একটা প্লাস অপশন দেখতে পারবো, এখানে ক্লিক করব। এখানে আমরা নগদের মাধ্যমে, বিকাশের মাধ্যমে, রকেটের মাধ্যমে টাকা ডিপোজিট করতে পারবো। তো আমি আপনাদেরকে একটা কথা বলে রাখি, আপনারা যখন নতুন আইডি খুলবেন নগদ দিয়ে 100 টাকা রিচার্জ করবেন। নগদ দিয়ে যদি 100 টাকা রিচার্জ করেন তাহলে আপনাদেরকে 25 টাকা বোনাস দিয়ে দিবে, ঠিক আছে। বিকাশ দিয়ে রিচার্জ করলে হচ্ছে আপনারা এই বোনাসটা পাবেন না। আর বিকাশ দিয়ে সর্বনিম্ন 300 টাকা রিচার্জ করতে হবে। নগদ দিয়ে আপনারা সর্বনিম্ন 100 টাকাও রিচার্জ করতে পারবেন। তো দেখেন এখানে কত টাকা রিচার্জ করলে কত পার্সেন্ট বোনাস দিবে সেটাও কিন্তু লেখা আছে। তো আপনারা যেই টাকাটা রিচার্জ করবেন সেই টাকাটার মধ্যে একটা ক্লিক করবেন। তো আমি হচ্ছে নগদ দিয়ে 100 টাকা রিচার্জ করে এখন আপনাদেরকে দেখাবো। আপনারা যদি বিকাশ দিয়ে রিচার্জ করতে চান তাহলে বিকাশের অপশনে ক্লিক করবেন, ঠিক আছে। তো আমি নগদ দিয়ে রিচার্জ করব, নগদে ক্লিক করে রাখলাম। এরপর হচ্ছে 100টার মধ্যে ক্লিক করব। টাকার অ্যামাউন্টে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখানে দেখেন তাদের একটা এজেন্ট নাম্বার দেয়া আছে, এই নাম্বারে আমাদেরকে ক্যাশ আউট করতে হবে। তো আমার এখানে হচ্ছে এখন এই নাম্বারটা দেয়া আছে, এক এক সময় এক এক নাম্বার দেয়া থাকে। আপনারা যখন রিচার্জ করতে যাবেন যে নাম্বারটা দেয়া থাকবে সেই নাম্বারে আপনারা হচ্ছে ক্যাশ আউট করবেন। তো এই নাম্বারটা আমাদেরকে কপি করতে হবে। এই যে কপিতে একটা ক্লিক করব, নাম্বারটা কপি হয়ে যাবে। তো এখন আমরা হচ্ছে নগদ অ্যাপসে যাব তাদেরকে ক্যাশ আউট করার জন্য। তো এখন হচ্ছে আমরা এই অ্যাপস থেকে বেরিয়ে যাব। এই যে অ্যাপস থেকে বের হওয়ার জন্য মোবাইলের নিচ থেকে এভাবে একটা টান দেবো, এরপর মাঝখানের অপশনটা দিয়ে আমরা কেটে দেব।
তো আমরা নগদ অ্যাপসে এসে ক্যাশ আউটে গিয়ে তাদের নাম্বারটা এভাবে চেপে ধরে পেস্ট করে দেব, বা কোথাও যদি আপনারা লিখে রাখতে চান তাদের নাম্বারটা লিখে রেখে এখানে জাস্ট টাইপিং করে বসিয়ে দিবেন। এরপর আমরা ক্যাশ আউট করে দেব 100 টাকা, তাদের নাম্বারে 100 টাকা অ্যামাউন্ট দিয়ে দিলাম। তো ক্যাশ আউট করা হয়ে গেল। তো ক্যাশ আউট করার পর আমরা একটা ট্রানজ্যাকশন আইডি পেয়ে যাব, নগদ থেকেও পাবো, বিকাশ থেকেও পাবো। তো দেখেন ট্রানজ্যাকশন আইডি লেখাই আছে। তো আমরা এটাকে চেপে ধরে কপি করব। ট্রানজ্যাকশন আইডিটা অবশ্যই কপি করে ওখানে পেস্ট করতে হবে, না হলে আমাদের টাকাটা কিন্তু আইডিতে আসবে না।
তো এখন আমরা আবার চলে যাব 3 patti circle অ্যাপসে।
ওকে, আমরা আবার আগের অপশনে চলে আসলাম, যেখান থেকে আমরা নাম্বারটা কপি করছিলাম, এখানে চলে আসলাম। তো এখানে দেখেন ট্রানজ্যাকশন আইডি, এখানে আমাদেরকে ট্রানজ্যাকশন আইডিটা দিতে হবে। যে ট্রানজ্যাকশন আইডিটা আমরা বিকাশ থেকে বা নগদ থেকে কপি করব সেটা এখানে দিতে হবে। তো আমরা এখানে ক্লিক করে জাস্ট এভাবে চেপে ধরবো, এরপর পেস্ট করে দেব, এরপর এখানে হচ্ছে আমরা সাবমিট করে দেব। ওকে, আমাদের সাবমিট করা হয়ে গেল। দেখেন সাথে সাথে কিন্তু আমার অ্যাকাউন্টে টাকাটা চলে আসলো। আমার অ্যাকাউন্টে আগে ছিল কত, 356 টাকা, আপনাদেরকে আমি দেখাইছি। এখন দেখেন 458 টাকা হয়েছে। আমাদেরকে আরও 2 টাকা বোনাস দিছে রিচার্জ করার জন্য। অনেক সময় 2-1 মিনিট হয়তো বা লেট হতে পারে টাকা অ্যাকাউন্টে আসতে। যদি এর থেকেও বেশি লেট হয়, আপনারা এখানে দেখতে পারবেন সাপোর্ট নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করলে তাদের একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা এখানে দেখতে পারবেন। এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে তাদের সাথে যোগাযোগ করবেন, তাহলে হচ্ছে আপনাদের অ্যাকাউন্টে টাকাটা খুব তাড়াতাড়ি চলে আসবে। তো আমাদের অ্যাকাউন্টে টাকা তো পর্যাপ্ত পরিমাণ আছে, আমরা চাইলে এখান থেকে যে কোনো গেমস খেলতে পারবো। তো আমি হচ্ছে এখান থেকে কার রোলেট এই গেমসটা প্লে করব। তো এখানে আমরা টাকা লাগানোর জন্য 8টা অপশন দেখতে পাচ্ছি। তো দেখেন এখানে হচ্ছে 5 গুণ, নিচেরগুলো হচ্ছে 5 গুণ, আর উপরের এটা হচ্ছে 40 গুণ, 30 গুণ, 20 গুণ, 10 গুণ। তো আমি যদি 5 গুণের এখানে 5 টাকা দিই, যদি এটা উঠে তাহলে হচ্ছে আমি 25 টাকা পাবো, ঠিক আছে। আর যদি আমি উপরের এই 40 গুণের মধ্যে 5 টাকা দিই তাহলে আমি কত, 200 টাকা পাচ্ছি। তো দেখেন এখন ঘুরতেছে, সরকারটা ঘুরতেছে, যেটার মধ্যে আসবে সেটার মধ্যে যদি আপনি টাকা লাগান তাহলে আপনি হচ্ছে পাবেন। এখন দেখেন BMW বড়টা উঠছে, যারা হচ্ছে BMW বড়টার মধ্যে টাকা মারছে তারা কিন্তু পাইছে। আপনি চাইলে এখানে 3-4 ঘরেও লাগাইতে পারেন টাকা, সেটা আপনার ইচ্ছা। আমি একটা ব্যাটিং করে এখন দেখি, আপনাদেরকে দেখিয়ে দিই। তো আমি এখানে 5 টাকা দেব, এখানে 5 টাকা দেব, আর BMW এখানে 5 টাকা দেবো। তিনটা ঘরে আমি 15 টাকা দিছি। দেখা যাক আমি যেইগুলোর মধ্যে টাকা দিছি সেগুলো আসে কিনা, সেগুলোর মধ্যে একটাই আসবে, দেখা যাক সেটা আসে কিনা। আসলে তো আমি 15 টাকা দিয়ে 25 টাকা পেয়ে যাব। দেখা যাক কি আসে। ইয়েস, BMW ছোটটা আসছে। তো আমি হচ্ছে এখানে 5 টাকা দিছি, দেখেন 25 টাকা পেয়ে গেছি, 9 টাকা লাভ। এই যে দেখেন 15 টাকা, আমার লাভ হচ্ছে 9 টাকা। তো এইভাবে চাইলে আপনারা এখানে ব্যাটিং করতে পারেন casino র মধ্যে। ওকে, কিভাবে রিসার্চ করতে হয়, কিভাবে গেমস খেলতে হয়, আশা করি এটা আমি আপনাদেরকে মোটামুটি বুঝাইতে পারছি।
পুরোটা হয়তো বুঝাইতে পারি নাই, পুরোটা আপনারা তখনই বুঝবেন যখন এখানে আপনারা প্র্যাকটিক্যালি কাজগুলা করবেন। তো এখন আমরা দেখব আমরা এখানে গেমস খেলে যে টাকাগুলো ইনকাম করব, মানে হচ্ছে যে টাকাগুলো আমরা লাভ করব সে টাকাগুলো কিভাবে আমাদের অ্যাকাউন্টে নিয়ে আসব, বিকাশে বা নগদে কিভাবে নিয়ে আসব সেটা দেখব। টাকা উইথড্র করার জন্য এখানে চিপ আউটে ক্লিক করতে হবে। আর এখানে দেখেন বিকাশের মাধ্যমে আপনারা উইথড্র করতে পারবেন আর নগদের মাধ্যমে উইথড্র করতে পারবেন। তো আমরা যদি নগদের মাধ্যমে উইথড্র করি এখানে ক্লিক করতে হবে। নগদের মাধ্যমে আমরা যদি উইথড্র করি তাহলে আমরা সর্বনিম্ন 300 টাকা আর সর্বোচ্চ 25,000 টাকা উইথড্র করে নিতে পারবো। এখানে আরও একটা জিনিস আপনাদেরকে বলে রাখি, আপনারা যে টাকাটা এখানে রিচার্জ করবেন সে টাকাটা চাইলে সাথে সাথে আপনারা উইথড্র করে নিতে পারবেন না, আপনাদেরকে গেমস খেলতে হবে। গেমস খেললে এই টাকাটা হচ্ছে উইথড্রয়াল ব্যালেন্স, এই ব্যালেন্সে আসবে। এই ব্যালেন্সে যে টাকাগুলো থাকবে সেই টাকাগুলো আপনারা উইথড্র করে নিতে পারবেন। টোটাল ব্যালেন্স থেকে আস্তে আস্তে এখানে উইথড্র ব্যালেন্সে টাকাগুলো চলে আসবে, তখন আপনারা উইথড্র করে নিতে পারবেন। ঠিক আছে, এটাও ক্লিয়ার করে দিলাম আপনাদেরকে। এই ব্যালেন্সে যদি সর্বনিম্ন 300 টাকা থাকে তাহলে আপনারা উইথড্র করে নিতে পারবেন। তো আমার একটা নগদ নাম্বার এখানে অ্যাড করা আছে, তো আপনাদের নাম্বার প্রথমত অ্যাড করা তো থাকবেই না। তো আপনারা নাম্বার অ্যাড করার জন্য এই যে নগদ অ্যাকাউন্ট এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে আপনাদের নগদ নাম্বারটা এখানে দিয়ে দিবেন, নিচে হচ্ছে সেম নাম্বারটা আবার দিবেন, এরপর সেভ করে দিবেন, তাহলে আপনাদের নাম্বারটা সেভ হয়ে যাবে এখানে। এরপর আপনারা যত টাকা এখান থেকে উইথড্র করবেন সেই টাকাটার অ্যামাউন্ট এখানে দিয়ে দিবেন। ধরুন আমি 300 টাকা দিলাম, 300 অ্যামাউন্ট দিয়ে দিলাম। তো আমি হচ্ছে উইথড্র অপশনে এটা ক্লিক করব। ওকে, আমাদের উইথড্র সাকসেসফুল হয়ে গেল। আমরা আবার চিপ আউটে গিয়ে দেখব কি অবস্থা। চিপ আউটে আসার পরে আমরা এখানে উইথড্র রেকর্ড এখানে ক্লিক করব। তো দেখেন আমি এখান থেকে হিউজ পরিমাণে টাকা কিন্তু উইথড্র করছি, সবগুলো টাকা আমি কিন্তু পেয়ে গেছি। এখানে কোনো 2 নাম্বারই নাই, আপনাদের কোনো টাকা মার যাবে না, এটার গ্যারান্টি আমি দিচ্ছি। দেখেন এখান থেকে আমি প্রচুর পরিমাণে টাকা উইথড্র করছি, 900 টাকা, 800 টাকা, 500 টাকা, এরপর হচ্ছে 600 টাকা, 700 টাকা, 1500 টাকা, সবগুলো কিন্তু সাকসেসফুল। ঠিক আছে, এখন যে 300 টাকা উইথড্র দিছি এটা কিন্তু পেন্ডিংয়ে আছে। তো আমাদের নগদ বিকাশে টাকাটা হয়তো বা 2-3 ঘন্টা বা 4 ঘন্টা এর মধ্যে আমাদের অ্যাকাউন্টে টাকাটা কিন্তু চলে আসবে। যখন আমাদের অ্যাকাউন্টে টাকাটা চলে আসবে তখন কিন্তু এখানে সাকসেসফুল আমরা দেখতে পারবো। ঠিক আছে, তো আশা করি আমি আপনাদেরকে বুঝাইতে পারছি কিভাবে 3 patti circle অ্যাপসে একটা অ্যাকাউন্ট করতে হবে, কিভাবে গেমস খেলতে হবে, কিভাবে টাকা উইথড্র ডিপোজিট করতে হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এই অ্যাপসে আপনারা গেমস খেলেন, টাকা ইনকাম করেন, টাকা উইথড্র করেন, কোনো সমস্যা নাই। আমি 1 বছর পর্যন্ত এই অ্যাপসের মধ্যে কাজ করতেছি, আজ পর্যন্ত আমার একটা টাকাও মাইর যায় নাই। আশা করছি আপনাদের কোনো টাকার কোনো সমস্যা হবে না।